28,000 থেকে, মানে 28,000 থেকে সোফা কাম বেড আমাদের
লাগানো আছে, দেখেন সোল্ড আউট। এখানে দেখেন সোল্ড আউট অলরেডি বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে মানে যে পাবেন না এরকম ব্যাপার না। আপনারা
এখানে এখন 35% আপ টু ডিসকাউন্ট চলছে।
পুরো শাটার সিস্টেম, যেটা আমরা প্রিমিয়াম কোয়ালিটির পাবো। তো প্রতিটা প্রোডাক্টেই ডিসকাউন্ট চলছে। নেক্সট
49,999 টাকা ডিসকাউন্ট করে আসছে ফুল বেডরুম সেট, মানে 15,000 থেকে আমাদের ডাইনিং স্টার আছে।
এতগুলো স্টক। আচ্ছা হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনার দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি হোম ডেকোর কানির মোড় ফার্নিচার শোরুমে। আর নতুন স্টক চলে এসেছে। আর প্রথমে আপনাদের জানিয়ে দিই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, plus advance happy new year. আর আছে অনেকগুলো অফার, কি আছে সমস্ত কিছু বলবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন পেয়ে গেছি আমরা এখানে দাদাকে, ডোনাল্ড দাদা কেমন আছো?
দাদা ভালো আছি একদম।
তো কি কি অফার আছে এই উৎসবে?
আচ্ছা নমস্কার, আমি আমাদের হোম ডেকোরের তরফ থেকে জানাচ্ছি। আমাদের অফার তো এখন ক্রিসমাসে বড়দিনের একটা বড় অফার চলছে। নতুন নতুন অনেক স্টক নিয়ে এসেছি, স্টকগুলো খালি আপনারা এখন দেখে নিন, বাকি তো 35% অবধি আপ টু ডিসকাউন্ট চলছে। আপনারা স্টকগুলো খালি দেখে নিন কত রকম কী স্টক আছে।
দেখতে পাচ্ছি দাদা প্রচুর স্টকে তো ভর্তি, আগের থেকে অনেক নতুন নতুন স্টক, নিত্য নতুন জিনিস। কি কি স্টক আছে এখানে?
এখানে তো আমাদের এই ফ্লোরটাতে শুধু সোফা কালেকশন, এখানে সোফা এল শেপের আছে, সোফা কাম বেড আছে, রেক্লাইনার আছে, নানা রকম সোফা আছে। প্লাস যে কোনো সোফা আমাদের কাস্টমাইজ অপশানও আছে, নিজের সাইজ মতন করা যাবে। মানে এখানে আপনার একটা এল শেপ ছোটো বড় দেখছেন, এটা আপনার বাড়ির মাপ অনুযায়ী ছোটো বড় করা যাবে।
তো দেখতেই পাচ্ছেন বিশাল স্টক রয়েছে। আর কিছু কিছু সোফার আমরা ফিচার্সগুলো দেখে নেবো কি কি রয়েছে।
সোফার তো স্টক এসে গেছে অনেক বললাম, তো আমি একটা প্লেন সোফা কাম বেড দেখাচ্ছি। এটা এমনি সোফা আছে, আবার টানলে বেড হয়ে যাবে। এটাকে দেখাচ্ছি, একটু বেডটা করে দেখাও তো। এই হচ্ছে বেড, ব্যাক সাইডটা এরকম পুরো উডেন ফিনিশিং আছে।
দেখতেই পাচ্ছি পুরো সোফা কাম বেড, আর ঠান্ডার জন্য খুব কমফোর্টেবল জিনিস। আর বড়দিন উপলক্ষে তো অফার পাচ্ছেনই। আর এইখানে আপনারা পেয়ে যাবেন রেস্ট, হেড রেস্ট থেকে শুরু করে মানে আরামসে রেস্টিং মুডেও আপনারা ইউজ করতে পারবেন, প্লাস বসতে পারবেন, বাচ্চা বাচ্চারা খেলতে পারবে।
হ্যাঁ, রেস্ট মোডেও একটা ইউজ করা যাবে
খুব সুন্দর একটা সোফা, প্রিমিয়াম। এটা একেবারে কি কোনো অফারের মধ্যে আছে?
একদম 35% অফার। এটা তো রেস্টিং মুড আছে দেখালাম, প্লাস এখানেও একটা স্টোরেজেরও অপশান আছে, আপনি এখানে টুকটাক জিনিসও রাখতে পারবেন। আমাদের sofa, plain sofa cum bed starting আছে হচ্ছে আপনার 28,000 থেকে, মানে 28,000 থেকে সোফা কাম বেড আমাদের পাওয়া যায়। স্টক তো আপনাদের দেখিয়ে দিলাম, এবার পুরো স্টক দেখে নিন। আরও অনেক রকম অনেক মডেল আছে, দেখে নিন পুরোটা। এটা এমন একটা সোফা কাম বেড, এটা একটা বেড, এটা প্লেন এল সেফ।
আচ্ছা, এটা কি বেডও হয়ে যাবে?
হ্যাঁ, এটা বেডও হয়ে যাবে। আপনাদেরকে একটা দেখালাম, ওই সেম টানলে বেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও অলরেডি দেখতে পাচ্ছি এটা সোল্ড আউট।
হ্যাঁ
তো এখানে অলরেডি সোল্ড আউট হয়ে গেছে এটা, মানে আপনারা আরও পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে স্টক, ঠিক আছে।
আছে আছে,
আরও আমি দেখানোর চেষ্টা করবো, উপরে কিছু ভালো ভালো স্টক রয়েছে, চলুন।
আসো।
এখানে তো আছেই, এতগুলো মডেল আছে, আপনারা দেখে নিন। ডিসকাউন্ট আপ টু 35% চলছে। এবার আপনারা আসুন, নিশ্চয়ই সব নেগোসিয়েশন হয়ে যাবে।
এখানে দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সোফা, একেবারে 5 সিটার থেকে শুরু করে 3 সিটার, কাস্টমাইজ সব রকম অপশন আছে। আর সবথেকে দারুণ জিনিস আপনাদের দেখাচ্ছি, ইউনিক বা ইউএসপি বলতে পারেন, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এখানে অলরেডি লাগানো আছে, দেখেন সোল্ড আউট, এখানে দেখেন সোল্ড আউট অলরেডি বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে মানে যে পাবেন না এরকম ব্যাপার না, আপনারা অর্ডার দিলে আবার চলে আসবে, অ্যাভেলেবেল হয়ে যাবে। সোল্ড আউট হচ্ছে মানে মানুষের বিশ্বাস আছে, মানুষ আসছে নিচ্ছে একমাত্র হোম ডেকোর থেকে। তো আপনারাও আসুন অবশ্যই, আরও অনেক রকম স্টক আছে, শুধুমাত্র সোফা চেয়ার এগুলোই নয়, সমস্ত কিছু পেয়ে যাবেন। বেড থেকে শুরু করে আপনার আলমারি বা 3 ডোর ওয়ার্ড্রোব সমস্ত কিছু অ্যাভেলেবেল। অফার তো থাকছে বড়দিনের, প্লাস হ্যাপি নিউ ইয়ারের অফার তো থাকছে, শুধুমাত্র 5 দিনের সুন্দর অফার। আরও কি কি আছে দাদা?
আরও আছে আমাদের অনেক জিনিস, যেমন বেডরুম প্যাকেজ আমাদের আপনার 48,999 থেকে স্টার্টিং।
এখানে দেখতেই পাচ্ছি একটা প্রিমিয়াম কোয়ালিটির বেড রয়েছে, প্লাস 3 ওয়ার্ড্রোব রয়েছে, side table, dressing table, side table সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
Dressing table, side table.
আর এটা অফারের মধ্যেই পড়বে, বড়দিনের অফার উপলক্ষেই। তো কি আছে ফিচার্স আর কত দাম আর কত ডিসকাউন্ট আছে এখানে?
এটা ধরুন, এটা একটা 6-7-এর বেড আছে আপনার, 3 পাল্লার wardrobe, dressing table plus side table. এটা হচ্ছে ফুল প্যাকেজে আসছে।
আচ্ছা
3 পাল্লার ওয়ার্ড্রপ, ভিতরের ক্যাপাসিটিটা দেখে নিন।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাক প্লাই নিয়ে আমাদের কোনো ভয় নেই,
মানে পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম একদম 3 বছরের ওয়ারেন্টি থাকে, প্লাস লাইফ টাইম সার্ভিস থাকে।
বড়দিন উপলক্ষে কি অফার আছে এটাতে?
বড়দের এখানে এখন 35% আপ টু ডিসকাউন্ট চলছে।
শুধুমাত্র এই বড়দিন উপলক্ষে বিভিন্ন উৎসবে যে অফারটা দেওয়া হয় এখন কার্যকারী, অন্যদিন আসলে এই অফারটা পাবেন না, শুধুমাত্র যখন কোনো উৎসব থাকে তখনই এই অফার দেওয়া হয়।
হ্যাঁ, শুধু হ্যাঁ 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 একদম 35%, হ্যাঁ একদম একদম।
তো 5 দিন আপনাদের কাছে টাইম আছে, তো গ্র্যাব the offer. চলো নেক্সট স্টকে। দেখতেই পাচ্ছ এখানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বেড প্লাস এখানে ওয়ার্ড্রোব রয়েছে। আর ওয়ার্ড্রোব পাল্লা সিস্টেম না, পুরো শাটার সিস্টেম, যেটা আমরা প্রিমিয়াম কোয়ালিটির পাবো। একেবারে দেখতেই পাচ্ছে স্টিল একদম অ্যালুমিনিয়াম টাইপ, পুরো একেবারে পুরো প্রিমিয়াম কোয়ালিটি। এখানে দেখতে পাচ্ছি বেড আছে পুরো একদম ক্রিস্টাল ফিনিশ টাইপ। এখানে টিভি ইউনিট রয়েছে, এখানে ড্রেসিং টেবিল রয়েছে, ড্রেসিং টেবিলের সঙ্গে পাল্লা রয়েছে, মানে ওয়ার্ড্রপ টু ওয়ার্ড্রপও রয়েছে। প্লাস এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বেড প্লাস আবার ড্রেসিং টেবিল, পুরো চকাচক কন্ডিশন। এখানে টিভি ইউনিট তা থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল। এইখানে রয়েছে একটা দারুণ বেড, কি রয়েছে দাদা এটা?
দেখুন, এটা একটা ফুল বেডরুম প্যাকেজ আছে আপনার।
হুম
এই একটা 6-7-এর বেড, 3 পাল্লার ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল আর তার সাইড টেবিল।
হুম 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 আচ্ছা, কম্বো প্যাকেজ অফার আছে এটাতে?
এটা হচ্ছে কম্বো প্যাকে আসছে। এখন আপনার অফার ডিসকাউন্ট প্রাইস করে 35% ডিসকাউন্ট করে এগুলো অফারে চলে আসছে এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভিতরের ডাইমেনশনটাও দেখিয়ে দিচ্ছি,
কি কোয়ালিটি এগুলো?
একদম একদম ক্রিস্টালের কোয়ালিটি, একদম একদম।
Crystal quality. দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানে টেবিল রয়েছে, আর এখানেও একটা প্রিমিয়াম কোয়ালিটির বেড রয়েছে।
অনেক স্টক আছে, দেখে নিন না।
মানে স্টক আনলিমিটেড, পুরো 5তলা শোরুম ভর্তি স্টক। আসবেন, খালি হাতে ঘুরে যাবেন না, যে কোনো একটা পছন্দ হবে, আপনি নিতে পারলেই হলো শুধু। আর অফার তো দাদা দিচ্ছেই। কি কি উপলক্ষে অফার একবার বলে দেন।
একদম একদম অফার আছে। এখন মেরি ক্রিসমাসের বড়দিনের জন্য অফার চলছে আমাদের 35%। আপনারা আসুন, এসে এখানে প্রোডাক্ট দেখুন আর পছন্দ করুন। ভ্যারাইটি তো অনেক দেখালাম, এখানেও আরেকটা দেখুন ব্ল্যাক ফিনিশিংয়ের মধ্যে একটা আসছে, দেখুন ক্যাডবেরি লুক একবারে। এটাও তিন পাল্লা ওয়ার্ড্রপ, আপনি চাইলে তিন পাল্লার জায়গায় চার পাল্লাও পাবেন, চার পাল্লার জায়গায় দু পাল্লাও পাবেন, আপনি যেরকম চাইবেন সেরকমই কাস্টমাইজ অপশান আছে।
আগের স্টকগুলো কি হলো? আরো ওর স্টক ছিল
আগে তো স্টক ছিল, নতুন নতুন মাল আসছে যাচ্ছে, নতুন আসতে থাকছে, এই হচ্ছে ব্যাপার।
তো দেখতেই পাচ্ছেন আগের স্টকগুলো বেরিয়ে গেছে। এবার কিছু আমি টেবিল দেখিয়ে দেবো আপনাদের, যেটা ডাইনিং টেবিল, চলুন দেখাচ্ছি। দেখতে পাচ্ছি পুরো মার্বেল টপ দিয়ে একেবারে 6 সিটার, পুরো একদম রাজকীয় ফিলিং পাবেন তো মনে হচ্ছে। কি আছে এটা, কি ফিচার্স?
এটা একটা 6 সিটার ডাইনিং টেবিল আছে। এবার আমাদের 6 সিটার 4 সিটার অনেক রকম মডেল হয়। এটা আপনাকে 6 সিটারে দেখালাম, এই হচ্ছে তার মডেল, টপ মডেল। আর এটা হচ্ছে আপনার হচ্ছে তার চেয়ার। এবার মডেল ওখানেও আরও আছে একটা 6 সিটারে।
এটাতেও কি ডিসকাউন্ট হয়ে যাবে?
হ্যাঁ একদম সব up to flat 35% discount চলছে প্রতিটা প্রোডাক্টের ওপর।
তো প্রতিটা প্রোডাক্টেই ডিসকাউন্ট চলছে। নেক্সট একটা দেখতে পাচ্ছি কত সুন্দর মার্বেল টেবিল টপ, দেখতেই পাচ্ছ মার্বেল টেবিল টপ দিয়ে খুব সুন্দর প্রিমিয়াম, আর নিচের লুকটা মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপের লুক একেবারে। এবছর আমরা ওয়ার্ল্ড কাপ জিতেছি তো ইন্ডিয়া, তো সেই ওয়ার্ল্ড কাপের লুকে একেবারে একদম মার্বেল টেবিল টপ পুরো স্মুথ, দেখেন একেবারে স্মুথ। তো 6টা চেয়ার মানে 6 সিটার যেটাকে বলে প্রিমিয়াম কোয়ালিটির, কত সুন্দর, মানে বসলে একটা রাজকীয় ফিলিং পাবেন। সুন্দর একটা টেবিল, মানে আসুন অবশ্যই হোম ডেকোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধুমাত্র যে এক পিস না, ডিসপ্লেতে রাখা আছে এক পিস, অ্যাভেলেবেল আছে মাল। আর এখানে দেখতে পাচ্ছি একটা বেড সেট আছে যেটা খুবই দারুণ সুপার ডুপার অফারে অ্যাভেলেবেল আছে। কি অফার আছে দাদা?
শুনুন, এটা আমাদের মানে এই ক্রিসমাসের অফারে এটা আমাদের 49,999 টাকা ডিসকাউন্ট করে আসছে। ফুল বেডরুম সেট, মানে একটা বেড পাবেন, একটা 2 ডোরের ওয়ার্ড্রপ পাবেন। ওয়ার্ড্রপের ফেসিলিটিটা দেখুন, ড্রয়ার আছে, হ্যাঙ্গিং আছে, র্যাক আছে, একটা তার সাইড টেবিলও থাকছে, এই তার সাইড টেবিল, আর একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিলও থাকছে।
আচ্ছা, আর
আর এই কাস্টমাইজ অপশানে কি আছে, এটা আমাদের 2 ডোরের ওয়ার্ড্রপ দিয়ে আপনাদেরকে দেখালাম। এটা 3 ডোর অপশানও আছে। এটা আপনি মনে করুন যে 2 ডোর যে নেবে না সে 3 ডোর নেবে। এটা 49,999 আসছে 2 ডোর দিয়ে, আপনার 9,000 অ্যাড করলে 59,000 সামথিংয়ে এই 3 ডোর দিয়ে চলে আসবে। আর বেড প্রতিটা কিন্তু আমাদের হাইড্রোলিক, এটাও আমাদের হাইড্রোলিক বেড আছে, আপনাকে দেখাইনি, একটা দেখিয়ে দিই হাইড্রোলিকের সিস্টেমটা।
তো এটার জন্য আপনাদের special offer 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 offer, কি অফার?
Offer offer offer,
একেবারে বড়দিনের অফার, ধামাকা সেল অফার, মাত্র 5 দিনের জন্য বড়দিনের অফার, প্লাস নতুন বছরের কততে?
একদম একদম, মানে 49,999-এ চলে আসছে ফুল সেট, মানে একটা বেড পাবেন, একটা টু ডোর ওয়ার্ড্রপ পাবেন, একটা ড্রেসিং টেবিল পাবেন, একটা সাইড টেবিল পাবেন।
একমাত্র হোম ডেকোর কানির মোড়ে। নিচে নাম্বার চলছে, তাড়াতাড়ি বুক করুন, 5 দিন সময় আছে, বেশি নেই। আসুন, দেখুন, পছন্দ করুন আর গাড়িতে করে নিয়ে চলে যান।
একদম।
এখানে দেখতেই পাচ্ছি প্রচুর টেবিলের স্টক। এইটা রয়েছে পুরো একেবারে ক্যাফে টেবিল বা আপনার গার্ডেন টেবিল। এখানে রয়েছে ডাইনিং টেবিল 4 সিটার। এখানে রয়েছে পুরো প্রিমিয়াম কোয়ালিটির, দেখতেই পাচ্ছেন কোরিয়ান স্টাইলের মনে হচ্ছে দেখে আমাকে। তো সেই টেবিল এখানে দেখতেই পাচ্ছেন মার্বেল টপের একটা টেবিল। এখানে এত সুন্দর এতগুলো স্টক। এই যে দাদা কি আছে সব?
আমাদের ডাইনিং তো আপনাদেরকে দেখালামই, এখানে আরও হিউজ স্টক আছে ডাইনিং, আপনারা সব কটা একবার দেখুন। এখানে একটা মার্বেল টপ আছে, গ্লাস টপ আছে, এটা একটা গ্লাস টপ রাউন্ড শেপের আছে। আপনার 15,000 থেকে স্টার্টিং আছে আমাদের ডাইনিং। হ্যাঁ, 15,000 থেকে স্টার্টিং আছে আমাদের ডাইনিং।
15,000 থেকে স্টক, মানে 15,000 থেকে দাম।
হ্যাঁ, 15,000 থেকে আমাদের ডাইনিং স্টার্ট আছে।
আচ্ছা,
15,000 থেকে তো ডাইনিং টেবিল আমাদের স্টার্ট আছে, আমি বললামই। আর এখানে অনেক রকম মডেল আছে, মানে আপনার এখানে যদি কেউ নেওয়ার থাকে, আপনার জিনিস যা আছে স্টক আছে, পছন্দ হওয়ার জিনিস আছে।
মানে আপনি আসলে আপনার বাড়ির কোনা কোনা সাজাতে পারবেন হোম ডেকোর থেকে।
একদম।
टिंग से लेकर डंग तक घर का जो भी सजाना है फर्नीचर का, एक ही एड्रेस है, कहा হোম ডেকোর কানির মোড়।
ডেকোর
পুরো অ্যাড্রেসটা একবার দাদা বলে দিন।
আমাদের কানিমোড় আপনার রথবাড়ি থেকে Station Road রাস্তাটা যেটা আছে সেটাতে ঢুকলে আপনার বাঁ হাতে পড়বে, আর আপনার কানিমোড় থেকে আসতে গেলে আপনার হাতের ডান দিকে পড়বে।
পুরো পাঁচতলা ভর্তি স্টক অ্যাভেলেবেল আছে হোম ডেকোরে, যেটা কানির মোড়ে অবস্থিত। আপনি যদি রথবাড়ি থেকে আসতে চান তো অবশ্যই একেবারে রয়্যাল এনফিল্ড শোরুমের 100 মিটার আগে, এবং স্টেশনের দিক থেকে যদি আসতে চান কানিমোড়ের দিক থেকে, তাহলে আপনি অবশ্যই প্যান্টালুন্স পার করে ঠিক 100 মিটার ডান দিকে। তো অবশ্যই আসুন, আপনার বাড়িকে সাজান মনের মতন একমাত্র হোম ডেকোরের সঙ্গে। প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত রকম ফার্নিচার অ্যাভেলেবেল আছে, অফিস চেয়ার থেকে শুরু করে অফিস টেবিল থেকে শুরু করে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, অবশ্যই দেখুন, পছন্দ করুন। প্লাস এই অফারটাকে ছাড়বেন না, এটা লিমিটেড অফার আছে হোম ডেকোরে, তাই তো দাদা?
একদম একদম। স্টক তো আপনাদেরকে সব কিছু দেখালামই, স্টক তো অনেক, এখানে ডাইনিংয়ের স্টক দেখালাম আপনাদেরকে। ভ্যারাইটি দেখুন অনেক রকমের, মানে আপনি যদি ঘর সাজাতে চান আপনার A to Z product আমাদের আছে। সে ওয়ার্ড্রপ বলুন, বেড বলুন, ডাইনিং বলুন, কর্নার ইউনিট বলুন, মানে সব তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না এতগুলোতে। তো আপনারা যতগুলো দেখালাম দেখুন, আর আপনারা শোরুম ভিজিট করুন, আরও ভালো লাগবে আপনাদের।
স্টক দেখালে পুরো রাত পুরো দিন শেষ হয়ে যাবে, সমস্ত স্টক আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো মানে অসম্ভব। আর আপনারা অবশ্যই শোরুম ভিজিট করুন হোম ডেকোরে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে কত স্টক, পুরো চারতলা ভর্তি স্টকে একমাত্র হোম ডেকোরে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আসুন, দেখুন, পছন্দ করুন, নিয়ে যান। প্রচুর স্টক আপনাদের দেখালাম, আর অফার তো থাকছেই বড়দিন উপলক্ষে এবং ক্রিসমাস উপলক্ষে, এবং 31st আসছে খুব তাড়াতাড়ি, নতুন বছর আসছে। নতুন বছরে নতুনভাবে আপনার বাড়িকে সাজান হোম ডেকোরের সঙ্গে। এত সুন্দর অফার রয়েছে, তাড়াতাড়ি আপনারা বুক করুন। কোথায় একমাত্র ঠিকানাটা আরেকবার বলে দিই আপনাদের, হোম ডেকোর Station Road. আপনারা যদি রথবাড়ি থেকে আসেন তাহলে অবশ্যই রয়্যাল এনফিল্ড শোরুমের 100 মিটার আগে বাম দিকে পড়বে, এবং যদি আপনারা স্টেশনের দিক থেকে আসতে চান তাহলে কানির মোড় হয়ে আপনাদের প্যান্টালুন্স থেকে ঠিক 100 মিটার ডান দিকে পড়বে। দেখতেই পাচ্ছেন এই দিকটাকে স্টেশন, আর আমার এই সাইডটাই পড়ছে রথবাড়ি। তো আসুন, অবশ্যই নিচে নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন, গুগল লিঙ্কও দেওয়া আছে, লোকেশন দেওয়া রয়েছে। আর নিত্য নতুন আপডেট পেতে হোম ডেকোরের ফেসবুক পেজটিকে ফলো করুন, নিত্য নতুন আপডেট পেতে থাকবেন, নতুন স্টক আসলে দেখতে পারবেন। তো অবশ্যই আসুন, বিশ্বস্ত প্রতিষ্ঠান একমাত্র হোম ডেকোর ফার্নিচার শোরুম, আপনার বাড়ির একেবারে সাজানোর সঠিক ঠিকানা হোম ডেকোর। তো আজকের মতো ভিডিওটা এখানে বেশি বেশি শেয়ার করুন, বাকিদের দেখার সুযোগ করে দিন, আর অফারটি গ্রেপ করুন, মাত্র 5 দিনের জন্য অফার। আজকের মতন টাটা, বাই বাই।